না, ফুচকা খাইছো তুমি আমার টাকা দিয়া, সংসার করতেছো আরেক বেটার সাথে, তাতেও আমার দুঃখ নাই। পার্কে গিয়া ঘোরাফেরা করছো আমার সাথে, সংসার করতেছো আরেক বেটার সাথে, তাতেও আমার দুঃখ নাই।
হাই হাই, মস্ত এবার ডুল ফাড়ায় কি বুঝাই পারছা?
ওই হারাম দাদা, তুই মাইক কিনতে তোর সৎকে বাড়ি হয়েছে এটা, এবার মাইক ফিরে ধর। আপনারা কি শুনতে পারছেন? এক দুঃখজনক বিষয়, আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে। ও সোনা, তুমি কি শুনতাছ? আকাশ বাতাস সাক্ষী রাখিয়া তোমার সঙ্গে ছোটকালে আমার বিয়ে হয়েছিল, তুমি সব কথা ভুলে গেছো। সোনা, ফুচকা খাইছো তুমি আমার টাকা দিয়া, সংসার করতেছো আরেক বেটার সাথে, তাতেও আমার দুঃখ নাই। পার্কে গিয়া ঘোরাফেরা করছো আমার সাথে, সংসার করতেছো আরেক বেটার সাথে, তাতেও আমার দুঃখ নাই। আকাশ বাতাস সাক্ষী রাখিয়া বিয়া করছো আমাকে, সংসার করতেছো আরেক বেটার সাথে, তাতেও আমার দুঃখ নাই।
এই সময়ের মধ্যে আবার কেডা মরে গেল?
হাতের উপর হাত রাখিয়া ওয়াদা করছিল আমার সাথে, সংসার করতেছো আরেক বেটার সাথে, তাতেও আমার দুঃখ নাই। শোনা, আমার টাকায় ময়দা মেরে সুন্দর হয়ে তুমি সংসার করতেছো আরেক বেটার সাথে, তাতেও আমার দুঃখ নেই।
ওই মাদার কক উস্তাদ, তোর যদি কোনো দুঃখ নাই তাই রোদের মধ্যে কি সিরবা লেগে গেছো তিনু?
বাবা, তুমি বুঝতা না, আমার মনের দুঃখ প্রকাশ করতাছি। মাইক ধরো, মাইক ধরো, তুমি মাইক ধরো। ও শোনা, তুমি শুনতাছ?
হাই হাই, এটা দেখি আমার মস্তুর রাও।
শোনা, তুমি কি আমার কথা শুনতাছ? তাহলে শুনতেই থাকো, তাতেও আমার কোনো দুঃখ নাই।
উস্তাদ, ওখান কিন্তু আমার তামাম রাগ উঠে পড়তাছে।
বাবা রে, সে তিস না, আমার এরম কেঁচা দিছে, লালের তেলিল করে হারছে বাবা। ও সোনা, তুমি এখন কিরম আছো?
হাই হাই, মস্ত এবার ডুল ফাড়ায় কি বুঝাই পারছা? আমার জামাই শুনলে তো এটা আমারে সেই চলবো।
কোন শালা এটা আমার বাড়ি চারি কান দিয়ে ক্যানভাস করতেছে রে? ওই সালমা, দেখছে কেডা ক্যানভাস করে?
সোনা, আমি জানি তুমি বিরাট সুহ আছো, আমি কিন্তু সুহ নাই, তাতেও আমার কোনো দুঃখ নাই।
হেই, আমি আর কামলা দেওয়ার পাইতাম না।
বাজান রে, আর একটু সময়।
এই শেষ করছে রে, শেষ করছে। আজকা বুধয় আমার জামাইয়ের ভাত আমার কপালতে উঠবো।
সোনা, তুমি কি আমার কথা শুনতাছ? শুনলে শুনো, না শুনলে নাই, তাতেও আমার কোনো দুঃখ নাই। সোনা, তোমার জন্য একটা গান গাইতাছি, যে গান গায়া তুমি আমার পাগল বানাইছিলা। ও সোনা, মিস you, miss you, তোমায় বিয়ে করতে চাই। ও সোনা, তুমি যদি বিয়া বও তে ববা, না বইলে নাই, তাতেও আমার কোনো দুঃখ নাই।
উস্তাদ, ওহন কিন্তু এনে লাইন ক্রস করে আলছুন, কিবা একটা গড়াই এলাম, ওই লাইনে থাকবার না আইলে আজকে আমি থাম।
বাজান, তুমি রাগ কর, থুকু। বাজান, তুমি রাগ করে না যায়, যাও বাড়ির রাস্তা লই।
শোনা, আমি যাইতাছি গা, যদি তোমার মনে দুঃখ তাহে তে থা হোক গা, না থাকলে নাই, তাতেও আমার কোনো দুঃখ নাই। বাজান, আজকে অনেক কইছি বাজান, আরে একটা বার মাইক ফিরে ধরে পারিনি, লাস্ট বার একটা তো কেন। শোনা, তোমাকে আমি একটা কথা বলতে চাই, তুমি পাসপোর্ট ছাড়া ওয়াইফাই, তোমার ছাড়া আমার জীবন যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।